আমি তো আগে থেকেই প্রেমে পড়া আছে, এবার আরো বেশি করে পড়ছি। উনি কেন ঢালিউডে, উনি বলিউডে কেন না? ওনার জন্ম বলিউডে হওয়ার দরকার ছিল। আমি ওনাকে অনেক পার্সোনালি অনেক পছন্দ করি।
সিনেমা হলে বরবাদের শো শেষ করে বাইরে এসেই কিং খানের প্রেমে পড়ার কথা জানালেন তরুণী। তিনি বললেন, প্রেমে তো আগে থেকেই পড়ে আছেন, আর এই ছবি দেখার পরে আর ঘরে থাকার মতো অবস্থা নেই। শাকিবের দুর্ভাগ্য তার জন্ম বাংলা চলচ্চিত্রে, তার যোগ্যতা অনুযায়ী বলিউড সুপারস্টার হলেও সেটাও কম হয়ে যায়, ঠিক এমনটাই দাবি করলেন এই তরুণী। সিনেমার শো শেষ করে শাকিবে ফিদা হয়ে ঘর ছাড়ার মতোই অবস্থা এই তরুণীর। প্রিয় দর্শক, ঈদের এই তিন দিনে বরবাদ কতটা কি অর্জন করতে পেরেছে তার বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। বরবাদকে বাংলা চলচ্চিত্র ইতিহাসের সেরা সিনেমা বলে দাবি করছে সিনেপ্রেমীরা। সকলের মুখেই বরবাদের প্রশংসায় পঞ্চমুখ সুপারস্টার শাকিব খান। তবে মেয়ে ভক্তদের মুখে মুখে শাকিবের জয় জয়কারে যেন মুখরিত সিনেমা হল প্রাঙ্গণগুলি। কেউ বলছে এমন সিনেমা দেখার পরে নিজেকে আর সামাল দিয়ে নিজের ঘরে ফিরে যেতে পারছেন না, কেউ বলছে প্রেমে পড়েছি, আবার কেউ বলছে শাকিবের বউ হতে চাই, দেখতে চাই তার মাঝে কতটা ক্রেজি হওয়া যায়। প্রিয়তমার পরে এই দ্বিতীয়বার ইধিকা পালকে নিয়ে পর্দায় উপস্থিত হয়েছেন ঢালিউড চলচ্চিত্রের এই রজনীকান্ত, এবং তা যথারীতি ব্যাপক সাড়া ফেলেছে দেশ এবং দেশের বাইরেও। জানা যায় সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স সহ সারা দেশে একশো বিশ হলে একযোগে চলছে সিনেমাটি। ঈদের দিন থেকে প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় চোখে পড়েছে। এমনকি মাল্টিপ্লেক্সগুলিতে অগ্রিম টিকিট বুক করেও সিনেমা দেখা যাচ্ছে না। ছবিটি আনুমানিক এ পর্যন্ত কয়েক কোটি টাকার উপরেই আয় করেছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিনেমা হলে শো শেষ করে বের হতেই তরুণীদের মন্তব্যগুলি, বিশেষ করে ম্যাক্সিমাম নারী ভক্তদের মুখে শোনা যাচ্ছে শাকিবের প্রেমে পড়েছি। কেউ তো আবার নিজেকে শাকিবের বউ বলেও দাবি করছে। এশিয়ার সবচেয়ে সুদর্শন স্মার্ট পুরুষ বলেই দাবি করছে শাকিব খানকে, যে কারণে শাকিবের কারণে নিজেদের ঘর ছাড়তেও প্রস্তুত নারী ভক্তরা।